নমস্কার বন্ধুরা, আজকে তোমাদের জন্য একটি নতুন ভিডিও নিয়ে এসেছি, যেখানে ration কার্ড নিয়ে এবার সুপ্রিম কোর্টের তরফ থেকে বড় নির্দেশিকা জারি করা হয়েছে। এখানে কিন্তু অনেকেরই ration কার্ড এবার বাতিল হতে চলেছে। যারা যারা রেশন সামগ্রী এতদিন পাচ্ছিলে, চাল গম আটা, তারা কিন্তু এবার থেকে পাওয়া তাদের বন্ধ হয়ে যাবে। এবং কোন কোন ক্যাটাগরির গরিব মানুষদের শুধু এই রেশন প্রকল্প থাকবে, কারা কারা চাল গম আটা পাবে বা কারা কারা টাকা পাবে এই রেশনের টাকা, সমস্ত কিছু এই ভিডিওর মাধ্যমে আমি তোমাদের সাথে শেয়ার করে দেবো। তো ভিডিওটিকে অবশ্যই সম্পূর্ণ দেখার চেষ্টা করো। যেই অফিসিয়াল নিউজ বা আপডেটটি উঠে এসেছে সেখানে কি বলে দেওয়া রয়েছে, সুপ্রিম কোর্টের রায়তে কি বলে দেওয়া রয়েছে, কারা কারা এবার রেশন সামগ্রী পাবে ফাইনালি, এবং সমস্ত কিছু এই ভিডিওর মাধ্যমে তোমরা জানতে পারবে। তো চলো আমরা সরাসরি সেই অফিসিয়াল নিউজ বা আপডেটটিতে চলে যাচ্ছি। মানে তোমরা দেখতে পাচ্ছ আমরা সরাসরি সেই নিউজ বা আপডেটটিতে চলে এসেছি। এখানে উপরে বলে দেওয়া রয়েছে ration কার্ড নিয়ে দরিদ্র পরিবারের প্রাপ্য সুবিধা কি অযোগ্যরাও ভোগ করছেন, সত্য প্রণোদিত মামলায় এবার উদ্বেগ সুপ্রিম কোর্টের। সুপ্রিম কোর্ট এবার এই নিয়ে কি বলেছে তার রায়তে সেই সমস্ত কিছু এবার আমরা এখানে নিউজটিতে দেখে নেব। এবং রেশন কার্ডের অপব্যবহার সম্ভাবনা নিয়ে বুধবার উদ্বেগ প্রকাশ করলো সুপ্রিম কোর্ট। রেশন কার্ডের মাধ্যমে দরিদ্র সীমার নিচে থাকা পরিবারগুলির কাছে প্রয়োজনীয় রেশন সামগ্রী পৌঁছে দেওয়া, কিন্তু এই ভর্তুকিযুক্ত অত্যাবশ্যকীয় পণ্য অযোগ্যরাও পেয়ে যাচ্ছেন কিনা তা নিয়ে প্রশ্ন তুলল কিন্তু শীর্ষ আদালত মানে সুপ্রিম কোর্ট। এর ফলে অনেক ক্ষেত্রে দারিদ্র্য সীমার নিচে থাকা পরিবার যাদের কাছে এই রেশন সামগ্রী পৌঁছানো প্রয়োজন তা পৌঁছাচ্ছে না বলে মনে করছে আদালতের পক্ষ থেকে। করোনা অতিমারির সময় পরিযায়ী শ্রমিক সমস্যা নিয়ে এই একটি সত্য প্রণোদিত মামলা হয় শীর্ষ আদালতে। বুধবার এই মামলাটির শুনানি হয়েছিল সুপ্রিম কোর্টের বিচারপতি সূর্যকান্ত এবং বিচারপতি কোটিশ্বর সিংয়ের বেঞ্চে। শুনানিতে এক আইনজীবী জানান যে অনেক পরিযায়ী শ্রমিক কিন্তু রেশনের সুবিধা পাওয়ার যোগ্য হওয়া সত্ত্বেও তা পাচ্ছেন না। মানে অনেক পরিযায়ী শ্রমিকরা রয়েছে যারা করোনার সময় তারা বাড়ি এসেছিল কিন্তু রেশন সামগ্রী পাচ্ছিল, বা অনেকেই কিন্তু এরকমও আছে যারা রেশন সামগ্রী যোগ্য হওয়ার পরেও কিন্তু তারা রেশন সামগ্রী তুলতে পারছেন না বা চাল গম আটা তারা কিচ্ছু পাচ্ছেন না। আইনজীবীর বক্তব্য যে কেন্দ্রীয় সরকারের ই-শ্রম পোর্টালে অসংগঠিত ক্ষেত্রে কর্মরত শ্রমিকদের তথ্য নথিভুক্তকরণের পোর্টাল প্রায় 30 কোটি পরিযায়ী শ্রমিকের নাম রয়েছে, মানে 30 কোটি প্রায় পরিযায়ী শ্রমিকের নাম রয়েছে। এর মধ্যে 8 কোটিরও বেশি পরিযায়ী শ্রমিক ration কার্ড নেই বলেই অভিযোগ আইনজীবীর। যে এখানে যে টোটাল 30 কোটি যে তোমাদের শ্রমিকের নাম রয়েছে তার মধ্যে কিন্তু 8 কোটি পরিযায়ী শ্রমিকের রেশন কার্ডের নামই নেই, মানে তারা রেশন সামগ্রী চাল গম আটা সেখান থেকে কিচ্ছু তুলতে পারে না।
রেশন কার্ডের অপব্যবহার নিয়ে উদ্বেগ প্রকাশ করলো সুপ্রিম কোর্ট। দুই বিচারপতি বেঞ্চে জানিয়েছে যে অনেক ক্ষেত্রে রাজ্যগুলি দাবি করে যে তারা এত সংখ্যক রেশন কার্ড দিয়েছে, তা সব বিষয়টিকে বড় দেখাতে চায়, কিন্তু প্রকৃত অর্থ যাদের রেশন সামগ্রী প্রয়োজন তারা কতটা উপকৃত হচ্ছে এই নিয়ে সংশয় প্রকাশ করলো আদালত। এবং বিচারপতি কান্তের পর্যবেক্ষণ, দরিদ্র সীমার নিচে থাকা প্রকৃত পরিবারগুলির জন্য বরাদ্দ সুবিধা কি অযোগ্যদের পকেটেও পৌঁছে যায়? মানে যারা যারা দরিদ্র সীমার নিচে বসবাস করে তাদের সত্যিকারেরই রেশন সামগ্রী প্রয়োজন, চাল গম আটা, তারা কি না পেয়ে অযোগ্যরা, মানে অর্থাৎ যারা বড়লোক, যারা ইনকাম ট্যাক্স ভরে সরকারকে, যাদের ইনকাম প্রচুর, তারাও কি এই রেশন সামগ্রী পেয়ে থাকেন? রেশন কার্ড এখন জনপ্রিয়তা অর্জনের কার্ড হয়ে উঠেছে। রাজ্যগুলি কেবল বলে আমরা এতগুলি রেশন কার্ড দিয়েছি ইত্যাদি ইত্যাদি। যখন তারা উন্নয়ন দেখাতে চায় তাহলে তারা বলবে যে মাথা পিছু আয় বৃদ্ধি পাচ্ছে। আবার এখন দরিদ্র সীমার নিচে থাকা মানুষের বিষয় কথা হয় তখন তারা বলে যে 75% দরিদ্র সীমার নিচে বসবাস করে এবং এগুলিকে কিভাবে খাপ খাওয়ানো যায় এগুলি পুরোপুরি বিতাড়িত। আমাদের নিশ্চিত করতে হবে যোগ্যদের কাছে যাতে রেশন সামগ্রী পৌঁছে যায়। পরিযায়ী শ্রমিকদের রেশন কার্ড না থাকার বিষয়টি একটি প্রকৃত সমস্যা বলে মনে করছে শীর্ষ আদালত। রেশন পাওয়ার যোগ্য দরিদ্র মানুষেরা যাতে ঠিকমতো রেশন সামগ্রী পান বা পেয়ে থাকেন তার ব্যবস্থা করা নিয়ে প্রয়োজন বলে জানিয়েছে সুপ্রিম কোর্ট। মানে সুপ্রিম কোর্টের তরফ থেকে জানানো হয়েছে যে যারা যারা দরিদ্র সীমার নিচে বসবাস করে, অ্যাকচুয়াল গরিব মানুষ, তারা যাতে সঠিকভাবে তাদের রেশন সামগ্রী চাল গম আটা পেয়ে থাকে এটা কিন্তু দেখতে হবে বলে সুপ্রিম কোর্ট জানিয়ে দিয়েছে। রেশন কার্ড দেওয়ার ক্ষেত্রে কোনো রাজনীতি করা হয় না এ বিষয়ে সতর্ক করে দিয়েছে আদালত। মানে রেশন কার্ড দেওয়ার ক্ষেত্রে কোনো রাজনীতি যাতে না করা হয় এই নিয়ে কিন্তু সুপ্রিম কোর্টের তরফ থেকে জানানো হয়েছে। বুধবার কেন্দ্রের তরফে সুপ্রিম কোর্টে উপস্থিত ছিলেন অতিরিক্ত সলিসিটর জেনারেল এবং তিনি জানান যে জাতীয় সুরক্ষা আইনের আওতায় 81 কোটি 35 লক্ষ মানুষ কিন্তু এই সরকারি সুবিধা পেয়ে থাকেন। মানে যে কেন্দ্রীয় সরকারের যে প্রকল্প রয়েছে খাদ্য জাতীয় সুরক্ষা খাদ্য আইন, সেই আইনের আওতায় কিন্তু 81 কোটি 35 লক্ষ মানুষ কিন্তু এই সরকারি যে সুবিধা বা রেশন কার্ডের যে সুবিধা চাল গম আটা যে যেই কার্ডে পেয়ে থাকে তারা কিন্তু প্রতি মাসে তাদের রেশন সামগ্রী পেয়ে থাকেন। এক্ষেত্রে তোমরা নিজেরাই দেখতে পেলে যে সুপ্রিম কোর্টের তরফ থেকে কিন্তু জানিয়েই দেওয়া হয়েছে যারা যারা অযোগ্য, মানে যাদের ইনকাম বেশি, যেগুলো আমি তোমাদের আগের ভিডিওতে জানিয়েছিলাম যে যাদের যাদের ইনকাম বেশি বা যারা ইনকাম ট্যাক্স ভরে সরকারকে, যারা বড় লোক অ্যাকচুয়ালি, যাদের রেশন সামগ্রীর কোনো প্রয়োজন নেই, তাদের কিন্তু রেশন কার্ড বাতিল হয়ে যেতে পারে বলে সেরকমটাই জানানো হচ্ছে। এবং যারা যারা গরিব, যাদের অ্যাকচুয়াল রেশনের দরকার, চাল গম আটা বা যে টাকা দেওয়ার কথা কেন্দ্রীয় সরকার ঘোষণা করছে যে সেই টাকাও যাতে তারা পেতে পারে, সেই সমস্ত কিছু নিয়ে কিন্তু সুপ্রিম কোর্টের তরফ থেকে জানানো হয়েছে। তো এবং তোমরা যারা যারা রেশন কার্ডের এখনো eKYC update করোনি তারা কিন্তু অবশ্যই আধার কার্ডের সাথে রেশন কার্ড এই সমস্ত কিছু কিন্তু eKYC এর মাধ্যমে লিঙ্ক করে রাখবে, যাতে করে তোমাদের এই রেশন কার্ড পরবর্তীতে বন্ধ না হয়ে যায়। তো বন্ধুরা, এই ছিল আজকের কিছু আপডেট। এই আপডেটটি যদি আপনার ভালো লাগে তাহলে একটি লাইক করে দেবেন এবং বন্ধু বান্ধব সবার মধ্যে এই ভিডিওটিকে অবশ্যই শেয়ার করে দেবেন, তারাও যাতে রেশন কার্ড সম্পর্কে এই নিউজটি জানতে পারে। এবং আপনি যদি আমার চ্যানেল নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অল করে দেবেন এরকম গুরুত্বপূর্ণ আপডেটগুলি পাওয়ার জন্য। এতক্ষণ ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।